এই যে বরফি আমাদের কাছে চার দিনের জন্য এসেছে। ওর কিন্তু খাওয়া নিয়ে খুবই সমস্যা, মানে ও একদমই খেতে চায় না, ঠিক আছে? ওর খাওয়া নিয়ে খুবই প্রবলেম। ও বাড়িতেও তাই করে, সেম কাজ করে, একদমই খেতে চায় না। এখন আমি দিয়েছিলাম মেখে, অলরেডি হাফ বাটি খাওয়া হয়ে গেছে। এখন আবার খাচ্ছেন মশাই হাফ বাটি। উনি একদমই খেতে পছন্দ করে না। খাওয়া ছাড়া যত রকম লম্ফ ঝম্প, ফড়িং পানা, বাদর পানা, এগুলো ওকে করতে দিন, ও একদম এক্সপার্ট। কী করে যে এত এনার্জি পায় খাওয়া ছাড়া ওই জানে, ঠিক আছে? কিন্তু খেতে উনি পছন্দ করে না, খাওয়ার নাম ওর কাছে করলে হবে না। যাই হোক, এখন অনেকটা খেয়েছে আর বাকিটা খাচ্ছে। যদি খেয়ে নেয় তাহলেই ভালো। আমি চাই আমার কাছে যে কটা বাচ্চা আসবে যাতে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে।
হ্যালো হ্যালো বলো, বলো হ্যালো। আমি এখন খাও খাও করবো, আমার এখন খাও খাওয়ের টাইম, বলে দাও, বলো বলো বলো, আমি আট দিনের জন্য এখানে ঘুরু ঘুরু করতে এসছি, এখন আমার খাও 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 খাওয়ের টাইম, বলে দাও বলে দাও। সেটা গুড বয়, গুড বয়, হাসু হাসু করছো। এখন হ্যাপি মহারাজ খাবেন, তাকে আমাকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে? এখন ওর খাওয়ার টাইম, ঠিক আছে? হ্যাপি, এই দেখো, দেখেছো হ্যাপি কি সুন্দর হা করে, দেখো হ্যাপি কি সুন্দর হা করে, হ্যাপি হ্যাপি হ্যাপি, ওলে বাবা লে, হ্যাঁ হ্যাঁ, তুমি তো গুড বয়, তুমি তো good boy, very good boy তো তুমি, তুমি ভেরি গুড বয় তো। হ্যাঁ হ্যাপি, আমার কিন্তু হ্যাপু নামটাই বেশি ভালো লেগেছে হ্যাপির থেকে। আমার হ্যাপি নামটার থেকে হ্যাপু নামটা বেশি ভালো লেগেছে। তোমাকে আমি হ্যাপু বলেই ডাকবো। হ্যাঁ হ্যাপু হ্যাপু, বসো বসো, না না না, একটু একটু খেতে হবে তো, না খেলে ওই যে, না খেলে কি হবে বলো তো, একটু একটু খেতে হবে তো। খেয়ে দিয়ে আমাদের তো কুট্টুসকে তোমাকে আরো বেশি বেশি করে ভয় দেখাতে হবে, তাই তো? কুট্টুসও তো মাঝে মাঝে তোমার পেছনে লাগছে না, হ্যাঁ, তাকে তো আমাদের ভয় দেখাতে হবে তো, না খেলে আমরা শক্তি পাবো কি করে বলো তো? না খেলে এই চিমকেন, আচ্ছা তারপরে ভেজিটেবল, চিমকেন কি বলো তো, চিকেন, চিকেনকে আমি কুট্টুস দাদা এক চিমকেনকে চিমকেন বলে, চিকেন বলতে পারে না। এগুলো না খেলে আমরা কি করে কি শক্তি পাবো বলো তো, কি করে কি শক্তি পাবো বলো তো? হুম, এগুলো খেতে হবে তো, তাই তো আমরা শক্তি হবে আমাদের গায়ে।
তুমি তো নিজে নিজে খাও না, তুমি তো নিজে নিজে খেতে পারো না, তুমি তো ছোট্ট বেবি তো, তাই না? তুমি তো ছোট্ট বেবি। বলো, আমাকে দেখে কিন্তু কেউ ভয় পাবে না, আমি কিন্তু খুব ভালো। আমি দেখতে একটু বড় ছলো, একটু গম্ভীর টাইপের। বলো, আমি একটু গম্ভীর টাইপের দেখতে কিন্তু, বাট আমি কিন্তু খুব ভালো। আমাকে দেখে কিন্তু কেউ ভয় পেও না তোমরা। কুট্টুস দাদা তো বোকা, তাই আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি তো কুট্টুস দাদা আর আমি, আমি তো বন্ধু। কিন্তু আমার সাথে বাবা ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর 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 দুটো, আর দুবার, দুবার নিলেই আমাদের ফিনিশ হয়ে যাবে। আর দুবার, তারপরে আমরা যাবো তো। আমরা খাওয়ার পর কোথায় যাই? আমরা হাঁটু হাঁটু করবো তো খাওয়ার পর। বলি বাবা কে এসছে গো? খাওয়ার পর হাঁটু লেগে যাবে মাথায়, বাবা মাথায় লেগে যাবে। বসো বসো, আসো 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 আসো, সিট সিট, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথায় লেগে যাবে কিন্তু, হাতে ধরে আছে। সিট কর, সিট কর, ওরে বাবা, চলে তুমি এটা নেবে, ওটা নেবে, এটা নেবে, ওটা নেবে। সিট কর, সিট কর, সিট কর, আসো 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 আসো, হয়ে গেছে। আর দুবার, আর দুবার হয়েছে, নাহলে আবার জ্বালাবে তো, তোমাকে তো ফাইট করতে হবে, কুট্টুসারকে জ্বালাতে হবে না। চলো আমরা খেয়ে দে, খেয়ে দে একটু ঘুরতে যাবে তো। এই তো ভেরি গুড বয়। আবার মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে নেয়। আমাদের খাওয়ার পর আমরা কোথায় যাব? হয়ে গেছে, আমাদের ফিনিশ হয়ে গেছে। আমার গাছটা মোড়ালো, আমার গল্প ফুরালো, নোটে গাছ মোড়ালো, তাই তো? আমার গল্পটি ফুরালো আর নোটে গাছটা মুড়ালো। খুব ভালো ছেলে, এরকম গুড বয় আমি দেখিনি। কোথায় গো তোমরা? এরকম গুড বয় তোমরা কটা দেখেছো? হুম, দেখেছো কত আমি কথা শুনি? তোমরা আমাকে কিন্তু কেউ ভয় পাবে না, আমি খুব কথা শুনি, আমি খুব ওবিডিয়েন্ট বাচ্চা। হ্যাঁ, আমি একটু একটু দুষ্টু আছি, কিন্তু আমি কিন্তু খুব ওবিডিয়েন্ট বাচ্চা। দাঁড়াও, মুখটা ধোবে, মুখটা আমি ধুয়ে দিই, মুখটা ধুয়ে মুখটাকে মুছিয়ে দিই, জল দিয়ে মুখটা ধুয়ে দিই। হুম, তারপর আমরা এই তো এই হাত দিয়ে হাতটা বাস করে দিই। ইস, নাহলে তার থেকে মুখে থেকে পচা পচা গন্ধ ছাড়বে আমাদের। হয়ে গেছে, দেখি দেখি বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 সোনা বাচ্চা, এবার কোথায় যাবো আমরা? ঘুরু ঘুরু করতে তো সবাইকে বলে টাটা, আমার খাওয়া কমপ্লিট। আমি তো গুড বাই। একটা কিস দাও, একটা কিস দাও, এই যে এই যে একটা কিস দাও। বাবা যা, ছোলা বাবা, কিস দেবেন, কিস দেবেন, কিস দেবেন। আচ্ছা সবাইকে বলে টাটা, আমার খাওয়া কমপ্লিট গো। আমি এখন ঘুরতে বেরোবো, আমি একটু ছাদে যাবো, ছুচু পাটি করতে যাবো।
এই যে আমাদের যে বাচ্চাদের খাবার সেটা রেডি হচ্ছে আমাদের প্লেসের, ঠিক আছে। বাচ্চারা যে যেরকম ফুড খেতে পছন্দ করে, হোম ফুড, আমরা হোম ফুড প্রোভাইড করে থাকি, ফোর টাইমস দেওয়া হয়। যেরকম এই বাচ্চাটার ক্ষেত্রে কি, এখন যে বাচ্চাটা আছে সে বাচ্চার বাবা মা আমাদের জানিয়েছে যে ওকে টু টাইমসই আমরা দিই, বা খুব যদি বায়না করে তাহলে মাঝে মাঝে যদি ফ্রুটস আপনি দিতে পারেন যদি চায়, আর খুব বায়না করলে খাবার জন্য তাহলে কিন্তু বিস্কিট দেওয়া যেতে পারে, ঠিক আছে। আপনাদের যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, মানে যে বাচ্চা যেরকমভাবে খায়, আমরা কিন্তু কাস্টমাইজ ওয়েতে ফুডটা প্রোভাইড করে থাকি। যেরকম এই বাচ্চার বাবা মা বলেছিল ওকে সবজি দিতে, ও ভেজিটেবল খায়, ঠিক আছে, চিকেন ভেজিটেবল সবজি দিয়ে সব একসাথে আমরা বয়েল করা থাকে, এটা খিচুড়ি মতন করা হয়, ঠিক আছে। এর মধ্যে যেরকম আজকেই ওদের আছে, আমি বিভিন্ন ধরনের বিভিন্ন সবজি ওদের দিই, সেরকম আজকে যেরকম দেওয়া হয়েছে কুমড়ো আছে, এর মধ্যে রাঙা আলু আছে, পেঁপে আছে। এবার ফার্স্টে দেখবো ও হ্যান্ড ফিড করে, প্লাস মাঝে মাঝে কিন্তু ও নিজে থেকেও খায়। ওকে দেওয়ার প্রসেসটা ঠিক এরকমই, আমার নিচে এরকম চিকেন দেওয়া আছে, তার নিচে চিকেন দিয়ে আগে ভাতটাকে ভালো করে মেখে নিয়েছি, ওপরে এরকম আবার শেডেড চিকেন করে দিয়েছি, যাতে ওই স্মেলটা নিয়ে যদি ও খায়, ঠিক আছে, নিচেও কিন্তু চিকেন আছে, নাহলে শুধু চিকেনগুলো খেয়ে হয়তো ভাতটা রেখে দেবে। বাট ও প্রথম দিন থেকে ও একবারই একবার খা মানে জিভটা লাগিয়ে সরিয়ে নেয়, তারপরে ও নিচে বসে পড়ে এবং মুখটা হা করে দেয়, মানে তখন বোঝাই যায় না আমাকে এবার খাইয়ে দাও। দেখা যাক, আগে আমি এই প্রসেসে দিয়ে দেখবো, যদি নিজে থেকে খায় ওয়েল অ্যান্ড গুড, নাহলে আমি হ্যান্ড ফিড করিয়ে দিই, কোনো প্রবলেম নেই। এবার আপনাদেরও যারা যারা বাচ্চা রাখতে চাইছেন, আমাদের হোম মেড ফুড আমরা দিয়ে থাকি, ঠিক আছে, যার যেরকম বাচ্চা খায়। অনেকের বাচ্চা যেরকম আমার বাচ্চাই আজকে ওকে আমরা এই যে ওর খাবারও রেডি হয়েছে, ওর এরকম ফিশ দেওয়া হয়েছে, ফিশ তার মধ্যে এই যে ভাত রেডি হয়েছে, ভাতের মধ্যে সমস্ত ভেজিটেবল আছে, প্লাস আজকে আমি আমার বাচ্চাকে ফিশ দেবো, ঠিক আছে। ও সব ধরনের খাবারই যেহেতু খায়, আপনাদের কোনো বাচ্চা যদি ফিশ পছন্দ করে থাকে বা মাছ খেতে পছন্দ করে, আপনারা সেটাও বলতে পারেন, আমাদের এখানে সবই দেওয়া হয়। বা শুধু যদি শুধু চিকেনের ওপরই থাকেও সেটাও আমাদের বলে দেবেন, আমরা সেটা দেবো। অনেক বাচ্চা যেরকম দই ভাত খুব খেতে পছন্দ করে,
আগে একটা আমার বাচ্চা ছিল, ও দই ভাত খুব পছন্দ করতো। তা ওর বাড়ির লোক বলেছিল যে ওকে কিন্তু দই ভাতটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ ও কার্ড রাইসটা খেতে বেশি পছন্দ করে। আমি দেখুন, আমি চাই ওরা এখানে ভাবুক যে ওরা আমার কাছে কদিনের জন্য ঘুরতে এসছে। ওর বাড়িতে যেরকম ওরা থাকে ঠিক যেন সেই এইভাবে এই ফিলটাই ও যেন ওরা যেন এখানটায় পায়। ওরা যেন এটা না মনে করে আমি কোনো জেলখানায় বন্দি হতে এসেছি, ঠিক আছে। ওরা যেন ওর বাড়ির যে ওরা যে বাড়ির লোককে মিস করছে সেটা যেন এখানে ওরা বুঝতে না পারে, সেটাই আমি চেষ্টা করি, সেটাই ওদের ফিল করানোর চেষ্টা করি। তা ওদের যা যেটা ওরা বেশি প্রেফার করে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি, যাতে অ্যাটলিস্ট ওরা খাবারটা খায়। আমার এখানে বাচ্চা যদি খাবার না খেলে আমার সত্যি মন খারাপ হয়ে যায়। আমি চাই বাচ্চা যেন খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে, ঠিক আছে। তারপরে তো খেলাধুলা করে অন্যান্য কিছু করে তো মন ভালো রাখতেই পারবো, বাট বাচ্চা যেন কোনোভাবে, অনেক বাচ্চা আছে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এখন অবধি যেসব বাচ্চা এসছে হয়তো প্রথম দিন এসে অল্প খেয়েছে, বাট এরকম এখনো অবধি স্টিল now আমার কাছে হয়নি যে এসে একদম খাওয়া দাওয়াটা ছেড়ে দিয়েছে। আমি চেষ্টা করি ওদেরকে খাওয়াতে, ভালোবেসে খাওয়াতে, কারণ আমি জানি লাভ can hill everything, ঠিক আছে। ওদের ভালোবাসলে ওদের ওরা ঠিক খেয়ে নেবে। ওরাও তো বোঝে না ওরা কোথায় ওদের কিভাবে ট্রিট করা হচ্ছে বা কি, এরা কিন্তু ওরা কিন্তু এটা খুব ভালোভাবে বোঝে, ঠিক আছে। আমি আমার বাচ্চাদের মতনই ওদের রাখার চেষ্টা করি। যার বাচ্চা যেরকম খেতে পছন্দ করে আমাকে শুধু আপনারা বলে দেবেন, আমি সেইভাবেই ওদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আপনাদের কোনো চিন্তা থাকবে না যে আপনারা আমাদের কাছে দিয়ে যাচ্ছেন, নিশ্চিন্তে আপনারা যেতে পারেন, ঠিক আছে। কোনো অসুবিধা হবে না। যার যেটা বাচ্চা খেতে পছন্দ করে আমি সেটাই দেবো, কোনো সেটা নিয়ে কোনো রকম কোনো খামতি আমার তরফ থেকে তো থাকবে না। আর যারা তো হ্যান্ড ফিড করে, আমি তো অলরেডি ভিডিও এটার সাথে অ্যাটাচ করে দেবো যে আমি কিন্তু ওকে হ্যান্ড ফিড করেই খাওয়াই, কিভাবে খাওয়াই এটার সাথে ওই ভিডিওটা আমি অ্যাটাচ করে দেবো, আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে। আর এটা আমার নতুন চ্যানেল, যারা যারা আরও ভিডিও দেখতে চাইছেন, আরও ভালো ভালো ভিডিও আসবে, বিভিন্ন বাচ্চাদের মজার মজার ভিডিও এই চ্যানেলে দেবো। তো এই চ্যানেলটাকে সবাই কিন্তু একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন পারলে সবার সাথে, যাতে সবাই বাচ্চাদের এইসব ভিডিও দেখতে পারে আর সবাই তাদের মনটাকে ভালো রাখতে পারে, মনটাকে ভালো করতে পারে। ওরা সত্যি কিন্তু স্ট্রেস বাস্টার, ঠিক আছে। আমাদের সারাদিনের যত স্ট্রেস, আমাদের বাচ্চাদের মধ্যে থাকলে সব থেকে যেন ভালো থাকি, সারাদিনের মধ্যে সব থেকে ভালো টাইম কাটাই, কোয়ালিটি টাইম কাটাই কিন্তু এই বাচ্চাদের সাথে থেকেই আমি। সেই কারণেই আজকে আমার এই পেজটা খোলা, যাতে আমি আরও বেশি বাচ্চাদের সাথে থাকতে পারি, ওদের সাথে ইনভলভমেন্টটা আমি খুব এনজয় করি আর সব থেকে ভালো লাগে আমার এই টাইমটা ওদের সাথে কাটাতে। সো আপনারা প্লিজ এই এটা আমার নতুন চ্যানেল, সবাই আমার পাশে থাকবেন, সবাই বাচ্চাদের পাশে থাকবেন। আর আমি আমার স্ট্রিট অ্যানিমাল যেগুলো আছে, যারা আমার বাড়িতে থাকে, যাদের আমি দেখাশোনা করি, ওই চারপেয় বাচ্চাদের ভিডিও আমি আপনাদের দেব, যাদের আমি দেখাশোনা করি। আমি ওদেরও মা, আমি যেরকম আমার বাড়ির এর মা, আমি ওদেরও সেরকম মা, আমি ওদের ভিডিওগুলো আপনাদের সাথে দেব।
তারাও কিন্তু আমার আরেকটা রুম আছে, ওখানে থাকে, ঠিক আছে। তারা আমার বাগানে একটা রুম আছে, ওইখানেই তারা থাকে। তাদেরও মোটামুটি সমস্ত টেক কেয়ার আমি করি, ঠিক আছে, যতটা সম্ভব, যতটা তাদেরও ভালোবাসা দিই। তাদের সত্যি, তাদের আসল মায়ের সত্যি খুব অভাব, ঠিক আছে। তারা সত্যি ভালোবাসার কাঙাল, তারা তাদেরকে ভালোবাসার মতন লোকের খুবই অভাব, ঠিক আছে। তারা তারাও ভালোবাসা ডিজার্ভ করে। আমি তাদের ভিডিও আপনার সাথে দেবো, আপনাদের সাথে দেবো। তারা একদিন আমি অলরেডি আমার আছে অন্যান্য চ্যানেলে তাদের ভিডিও, তো আপনারা তাদেরও পাশে থাকবেন, চেষ্টা করবেন তাদেরকেও যে যতটা যার সামর্থ্য অনুযায়ী, যাদের পাড়ায় যত কটা বাচ্চা আছে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দেওয়ার। একটা বিস্কিটের প্যাকেটও যদি, আমরা তো সারাদিনে অনেক টাকা অনেক জায়গায় খরচা করি, তো একটা বিস্কিটের তিন টাকার প্যাকেট আশা করি সবাই মোটামুটি আমরা কিনে দিতে পারি। একটা তিন টাকার প্যাকেটেই কিন্তু তারা হ্যাপি, ঠিক আছে। একটা তিন টাকার যদি আমি কোনো বিস্কিটের প্যাকেট তাদেরকে দিই, তারা কিন্তু সেটুকুতেই হ্যাপি। আর তাছাড়া যারা তাদের ফিড করান বা কিছু, যেরকম আমার ওদের জন্য আমার প্রতিদিন আমার বাড়িতে রান্না হয়, ওদের প্রতিদিন ওদের কিছু করা, ওদের যাবতীয় মেডিসিন বলুন বা কিছু বলুন, আমার তরফ থেকে আমি যতটা পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। আমার ক্রেস খোলা।
এই যে ইনি হচ্ছেন হ্যাপি, ইনি আজকে বাড়ি চলে যাবে। তোমাদের সাথে দেখাচ্ছি, উনি কিন্তু হ্যান্ড ফিড করে। আমি বলেছিলাম উনি মাঝে মাঝে খায়। তো দেখো, প্রথম দিন এসে তো এমনি যারা খেতে চায় না, অনেকে খেতে চায় না, ও কিন্তু আস্তে আস্তে নিজে থেকে খায়। আমি ভিডিওটা আগে করতে পারিনি। আস্তে আস্তে ও কিন্তু কিছু কিছু টাইম এরকম নিজে থেকে ওকে মেখে দিতাম, ও কিন্তু নিজে থেকেও খেত। সেটাই আমি আজকে তোমাদের ভিডিও করে দেখালাম যে ও কিন্তু দেখো কি সুন্দর নিজে থেকে খাচ্ছে, ঠিক আছে। ও কিন্তু নাহলে ওকে কিন্তু খাইয়ে দিতে হতো, ঠিক আছে। ও কিন্তু আমার কাছে আস্তে আস্তে, মানে ও যে কতটা খুশিতে আছে, আমাদের কাছে আনন্দে আছে, এটাই আমি তোমাদেরকে দেখালাম। আমিও চাই প্রতিটা বাচ্চা যখন ফিরবে, প্রতিটা বাচ্চা যেন আনন্দে ফেরে, তাদের যাতে এটা মনে না হয় যে তারা কোনো জেলখানায় চলে এসেছে, তারা তাদের বাড়িকে ছেড়ে অন্য জায়গায় চলে এসেছে যেখানে তাদের কেউ দেখার নেই, কেউ টেক কেয়ার করার নেই। প্রতিটা বাচ্চা যাতে যেন এটাকে তার দ্বিতীয় বাড়ি মনে করে। কেন দেখো, তার বাড়িকে তো আমি ওরকমভাবে তাকে ফিল করাতে পারবো না, যতই আমি তাকে ভালোবাসা দিই, যতই কিছু দিই। কেন প্রত্যেকটা মানুষ বলো, পশুদের কাছে বলো, বাড়ি বাড়ি, আমাদের সবার কাছেই তাই। কিন্তু তারপরেও আমি যতটা পারবো, যতটা আমার দেওয়ার ক্ষমতা আমি যেন দিতে পারি, বাচ্চারা যাতে হাসি মুখে আমার কাছ থেকে যায়, ঠিক আছে। আমার তো ওকে ছাড়তে প্রচণ্ডই মন খারাপ। প্রতিটা বাচ্চাই যখন আমার কাছে আসে, থাকে, তারপরে চলে যায়, আমার একদমই থাকতে ইচ্ছা করে না। কিন্তু কি করবো বলো, ছাড়তে তো আমাকে হবেই, কিচ্ছু করার নেই। ও খুব ভালো থাকুক ওর মা বাবার কাছে, ও আবার যাতে ভবিষ্যতে যদি থাকে, আমার কাছে যদি থাকে, তাহলে আবার যাতে welcome.
আসতে পারে, কোনো অসুবিধা নেই। ও সত্যি খুব ভালো, মানে এত ভালো। ও এখন এখনই চলে যাবে, ও খাওয়া দাওয়া করছে আজকে, ও আজকেই চলে যাবে। আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটি তোমাদের বলেছিলাম যে আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটি আছে, তো আমাদের ড্রপ ফেসিলিটি ওর পেরেন্টস নিয়েছে, আমরা ওকে ড্রপ করে দেবো, ড্রপ করে দিয়ে আসবো, ঠিক আছে। এটাই তোমাদের দেখালাম। দেখো কি সুন্দর কিন্তু একা একা খাচ্ছে। তোমরাও তোমাদের বাচ্চাদের চাইলে আমাদের ক্রেসে রাখতে পারো। আমি এটাকে ক্রেস নাম দিয়েছি ঠিকই, কিন্তু এটাকে আমি ক্রেস কোনোদিনই বলবো না, এটা বাচ্চাদের কাছে তার দ্বিতীয় বাড়ি, যেখানে বাচ্চারা তাদের
তুমি আবার খাও খাও করবো তো আপু, খাও খাও করবো তো? হ্যাঁ হ্যাপু খায়, হ্যাপু সোনা তুমি খাও, হ্যাপু বাবা তুমি খাও, বলি বাবা। হুম, আমাদের এবার খাও খাও করতে হবে তো, খাও খাও না করলে শক্তিশালী আমরা কি করে হবো বাবা? হ্যাঁ এই তো সন্তু মন্তু সন্তু মন্তু সোনা, খেয়ে দিয়ে আমরা আবার একটু যাবো নাকি ছাদের দিকে যাবো নাকি? বিকেল বিকেল যাবো, হ্যাঁ এখন তো রোদ আছে, একটু বিকেল বিকেল যাবো। হ্যাঁ তুমি এখন একটু টয়লেটে শুশু পটি করে নাও, সকালে তো পটি করেছো তুমি না, একটা পটি করবে না, শুশু করে নাও, টয়লেটে গিয়ে টয়লেট করে নাও, আমরা সকালবেলা যাবো। হ্যাঁ তুই তো ভালো ছেলে, হ্যাপু হ্যাপু খুব ভালো, ভালো বাবা, তুই তো খুব ভালো ছেলে, হ্যাপু তো আমার ছন্টু বান্টিতে দাদা ছন্টু বান্টি খুব ভালো ছেলে, good boy Happy, very good boy. হ্যাঁ হ্যাপু নিজে নিজে খেতে ভালো লাগে না? নিজে নিজে খেতে ভালো লাগে না? কেউ খাইয়ে দিলে ভালো হয়? হ্যাঁ আসো আসো তোমার, আসো আসো, হয়ে গেছে, আর একটু আছে, আর একটু খেলেই আমাদের ফিনিশ হয়ে যাবে। হুম আমার আর একটু খেলেই তো আমাদের ফিনিশ হয়ে যাবে, তাই না? হ্যাঁ খেয়ে আমরা একটু মুখটা ধুয়ে নেবো, তারপরে কি করব, তারপরে কি করবো, একটু একটু ঘুমিয়ে নাও। সকাল থেকে অনেক খেলাধুলা হয়েছে, এবার একটু ঘুমিয়ে নাও। সকাল থেকে অনেক দুষ্টু হয়েছে কিন্তু, দেখি হয়ে গেছে, আর দুবার, আর দুবার হাপু, আর দুবার, আর দুবার, আর দুবার খেলেই তো ফিনিশ। হ্যাঁ এটা একটা লাস্ট একবার আছে।
গুড বয়, গুড বয়। তোমার তোমার বলটা কোথায় গো? বলটা কোথায়? এখন কিন্তু খেয়ে দিয়ে একটু রেস্ট করবে, আবার পরে উঠে বল নিয়ে খেলবে। হ্যাঁ, এখন একদম রেস্ট। এখন কি একদম রেস্ট, ঠিক আছে?